আচ্ছা, আমি সবাইকে দেখাই, এটা আমার দেখে অনেক মজা লাগলো। টিয়ামণি টিয়ামণি ক্লাস ফোর থেকে এঁকেছে একটা মুকুট পরা শাড়ি পরা একজন নারী, উপরে লিখেছে মেঘনা ম্যাম।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কে এঁকেছে এটা?
আমি।
কাকে এঁকেছো?
আপনাকে।
So cute, I love it. আমার অনেক ভালো লেগেছে সত্যি। এটা আমি এটা আমি নিয়ে যাব সত্যি সত্যি আমার বাসায়। আম, টিয়ামণি একটা ছবি এঁকেছে, মাথায় ফুলের মুকুট দিয়েছে, আবার ফুল আঁকা একটা শাড়িও দিয়েছে। শাড়িটা এত সুন্দর করে দুই হাতে এত সুন্দর করে আমিও ক্যারি করছি না, ওর ছবিতে যত সুন্দর করে ক্যারি করা। এবং উপরে সে অনেকগুলো ফুল তারা দিয়ে লিখেছে মেঘনা ma'am. And I'm so honored. The most awaited crown. Let us all give big claps to our new queen.
Niacinamide O salicylic সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।